আসসালামু আলাইকুম। ইউএস বাংলা এয়ারলাইন্সে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটিতে একটি পদে একাধিক কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখানে পদের নাম হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এখানে মূলত পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ একাধিক লোক নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে আপনাদের, এবং শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে, উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি সর্বনিম্ন, এবং পাশাপাশি এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। অর্থাৎ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট হিসেবে অবশ্যই আপনাদের 1 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন পূর্ণকালীন, অর্থাৎ এটা কিন্তু স্থায়ী চাকরি। বয়স 20 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। এরপরে হলো প্রার্থীর ধরন, শুধুমাত্র নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হলো কর্মস্থল, আপনাকে মূলত বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে এবং কর্মক্ষেত্র হলো অফিসে, অর্থাৎ আপনাকে অফিসে ডিউটি করতে হবে। বেতন হলো 18,000 টাকা। এরপর অন্যান্য সুযোগ সুবিধা, যেমন সপ্তাহে দুদিন ছুটি আছে, অফিস শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবারের সুবিধা, চিকিৎসা ভাতা, পাশাপাশি বাৎসরিক বেতন বৃদ্ধি ও উৎসব ভাতার ব্যবস্থা আছে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো অনলাইন আবেদনের লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো লিঙ্কটি অনেক বড়, এই জন্য আমি বলতে পারতেছি না, এখান থেকে একটু দেখে নেবেন অথবা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই লিঙ্কে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো আপনারা যে কাজটা করবেন, আপনাদের যাদের যোগ্যতা আছে, এইচএসসি পাস করেছেন এবং উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি আছে, কাজের 1 বছরের অভিজ্ঞতা আছে, তারা চাইলে আবেদন করতে পারেন। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার, অর্থাৎ অনলাইনে আবেদন করার শেষ তারিখ হলো 26 ডিসেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।